সংগঠন আলোর সন্ধানে আসছি একটি অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী, সামাজিক ও শিক্ষামূলক সংগঠন। অত্র সংগঠন আলোর সন্ধানে ঝিনাইগাতী আসছি সংগঠন হতে 2023 সালে ঝিনাইগাতী উপজেলা 7টি ইউনিয়ন হতে চলমান থাকবে। তার ওই পরিপ্রেক্ষিতে 2024 সালের ঝিনাইগাতী সদর ইউনিয়ন হতে জনাব আব্দুল হাকিম সাহেবকে নির্বাচিত করা হয়েছে। তাই আর দেরি নয়, আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো তার জীবনের আত্মকাহিনী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কাকা, আমরা আসছিলাম আলোর সন্ধানে ঝিনাইগাতী আসছি সংগঠন থেকে।
জি।
আমরা আপনার জীবনের আত্মকাহিনী সম্পর্কে একটু জানতাম, মানে আপনার বাল্যকালটা কিভাবে কাটাইছিলেন?
জি ভালো কথা। এটা তো ছোটবেলা থেকে ইনশাল্লাহ আমার বাবা মা রেখে মারা গেছে অল্প বয়সেই। আমাকে বাবা লেখাপড়া করতে দিছিল, আমি করতে পারি নাই, আমার ভাগ্য মন্দ। কিন্তু এরপর থেকে আমি এই <clears throat> বিবাহিত জীবনের পর আমার দুইটি ছেলে, তিনটি মেয়ে আল্লাহ তাআলা দান করেছে আপনাদের দোয়ায়। নিজেও লেখাপড়া করতে পারি নাই, কিন্তু এদেরকে লেখাপড়া করার জন্য আমার খুবই চিন্তা ছিল। আল্লাহর কাছে বলছি যে আমি যখন পারি নাই, আল্লাহ তুমি আমাদেরকে ছেলেপেলেদেরকে মানুষ করার মতো তৌফিক দিও। এই আশা রেখে ইনশাল্লাহ আমি কষ্ট করে গেছি ছোটবেলার থেকেই। বাবা মরে যাওয়ার পর থেকে আমি রিক্সা, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি এইসব চালাইয়া এক বেলা খাইছি, আরেক বেলা খাই নাই। এইভাবে কষ্ট করে পোলাপান মানুষ করেছি। এক ছেলে আজকে দারোগা, আরেক ছেলে বিএ অনার্স পরীক্ষার্থী, মেয়ে একটা MA পরীক্ষার্থী। ছেলে আমার আপনাদের দোয়ায় এ পর্যন্ত অগ্রসর করেছি, কিন্তু ছেলে আমার কাছে ছোট একটি চেয়ার কিনে চাইছিল, আমি দিতে পারি নাই। খুব দুঃখের বিষয়। কত কষ্টে বলছি যে বাবা তুমি পরীক্ষা পাশ করো, মেট্রিক পাশ করো, তারপর তোমার চেয়ার কিনে দিব। চেয়ারের তো উপযুক্ত তুমি হও নাই, তুমি আগে মাস্টার হও, তোমার চেয়ার কিনে দিব। আর সেই ছেলে আমাকে আজকে, সেই ছেলে 14 বছরের 14,000 টাকার চেয়ার আমার বসায় রাখছে, কোনো কাম কাজ কিছুই করতে দেয় না। গাড়ি কিনে গাড়িটা সব বন্ধ করে দিয়েছে, যে ব্যবসা বাড়িতে মনোহারি ব্যবসা দাঁড়ায় দিয়েছে যে তুমি এখানে বসে থাকো, আর তোমার গাড়ি চালানো লাগবে না, যা হয় এতই আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ তোমার আল্লাহ তাআলা দিয়ে দিবে। আর সেই ছেলেকে চেয়ার দিতে পারি নাই, বুঝ দিয়ে রেখেছি। আর সেই ছেলে 14,000 টাকার চেয়ারে আমার বসায় রেখে তাহলে আমাকে শান্ত শ্রেষ্ঠ সাফল্যমণ্ডিত করেছে। আজ দুঃখের বিষয়, সারা জীবন দুঃখ করেছি, এখন আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় আল্লাহর বরকতে এখন আমি সুখী। এরকম আপনারাও দেশে ধনী গরিব প্রায় সবাই তো সমান, সবাই সমান। তবে চেষ্টা না করলে, কোনো কর্ম না করলে, কষ্ট না করলে মানুষ হওয়া যায় না দুনিয়ার বুকে। তবে আমি দুনিয়া থেকে খুব কষ্ট করেছি, কষ্ট করে মানুষ গড়েছি।
গড়িয়ে আজ এই পর্যন্ত এসেছি। এখন আরেকটা ছেলে বা মেয়েটা চাকরি হয়ে গেলে ইনশাল্লাহ আমি দুনিয়া থেকে চলে গেলেও আর কোনো আপত্তি নাই, আর কোনো চিন্তা নাই। কিন্তু জমা জমি নাই, একমাত্র এক কাঠা জমিনের উপর আমার নির্ভরশীল বাসস্থান থাকার জায়গাটুকু। তাহলে কি পরিমাণ কষ্ট ভোগ করে এই ছেলেপেলেদের মানুষ করছি, নিজে আপনারা চিন্তা করে দেখেন। বর্তমান যুগে কিরকম অর্থ সম্পদ না থাকলে কিবা কঠিন কর্ম ব্যস্ত কর্ম কাজ করিয়া কিভাবে মানুষ হওয়া যায়, তো বিরাট কঠিন ব্যাপার। যাই হোক, আর বেশি কিছু না বলে
আপনার মানে এই যে ছেলে মেয়েগুলো যে মানুষ করাইছেন, ওনারা যে প্রতিষ্ঠিত হয়েছে, এ দ্বারা আপনি কি খুশি না মন?
জি আমি এখন খুশি, আমি খুব খুশি হয়েছি, শান্তি। আমার ছেলেরা ভালো আছে ইনশাল্লাহ, আরো দেখবে, আর কোনো কর্ম আমারে করতে দিবে না, এই বলে আমি খুবই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ খুশি আছি।
আপনি আমাদের আমাদের যে যে বর্তমান সমাজ, হ্যাঁ, আমাদের বর্তমান সমাজে দেখা যায় যে অনেক মানে পরিবার আছে টাকা পয়সা থাকা সত্ত্বেও পোলাপানকে লেখাপড়া করাতে চায় না, বা টাকা পয়সা নাই অর্থের কারণে দেখা যায় যে বলে যে তুমি তোমার নিজের কর্ম করে খাও, কাজ করতে দে। এখন যে আমাদের বাজারে অনেক দেখা যায় যে ছোট ছোট বাচ্চা রিক্সা চালাইতেছে, হোটেলে কাজ করতেছে, মানে আপনি তো চাইলে আপনার ছেলে মেয়েকে লেখাপড়া না করে সেরে এরকম কাজ করাইতে পারতেন, সেটা কেন করার নাই?
জি করাইলাম না যে আমি যখন পারি নাই তা আমার ছেলেদেরকে আমি কাজ করাবো না, আমি যে কর্ম করে বলো, যে কামলা দিয়ে হলো, যেভাবে হোক গাড়ি চালাই হোক আমি ছেলে মেয়েদের মানুষ করবো, এরকম একটা দীর্ঘ আশা ছিল আমার। যার জন্য আমি ছেলেদেরকে বলছি আমি পারলাম না, কিন্তু তোমাদেরকে আমি শিক্ষা করব, এই আশা রেখে আমি চেষ্টা চালিয়ে গেছি।
যে আমাদের সমাজে যে আরো পিতামাতা আছে আপনার মতোই, আর দেখা যায় আপনার থেকে আরো ভালো করতে যারা আছে ওনারাও কি করে ছেলে মেয়েকে লেখাপড়া না করে কাজের জন্য এই করে দেয়। ওনাদের বিষয়ে যদি কিছু বলতেন যে ছেলে মেয়েকে কি করে লেখাপড়া করাবে, মানে প্রতিষ্ঠিত করবে।
না এখন আমি যেরকম কষ্ট করেছি লেখাপড়া, ধনী গরিব তো সবাই সমান, সবাই সমান। এখন আমি যেরকম কষ্ট করেছি, আপনারা ভাইরা যারা আছেন লেখাপড়ায় অবহেলা করবেন না, মনোযোগ সহকারে ছেলেপেলেদের লেখাপড়া করবেন, তাহলে কষ্ট করে জীবনে মানুষ গড়ে তুলে যাইতে পারবেন। কিন্তু অবহেলা করবেন না, কষ্ট করতে হবে, কষ্ট না করলে ফল পাওয়া যায় না। আমি দেখেন জীবনে কি কষ্ট করেছি, আপনারাও বাস্তবায়ন ছেলেপেলে মানুষ করবেন, অবহেলা করিয়া জীবন নষ্ট করবেন না।
আপনার দুই ছেলে একটা মেয়ে,
দুইটি ছেলে, তিনটা মেয়ে।
তিনটা মেয়ে। আচ্ছা,
সবটি আল্লাহ দিলে বিএ অনার্স MA পরীক্ষার্থী, বড় ছেলে বিএ অনার্স মাস্টার কোর্স, এখন বর্তমানে এসআই ছিল, এইবার দারোগা হয়েছে ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়।
তারপরে তারপরে বড় ছেলের পরে কি মেয়ে না ছেলে?
বড় ছেলের এক মেয়ে,
ওই মেয়েটা।
মেয়েটা MA পরীক্ষার্থী,
ও আচ্ছা, তারপরের জন কোন কলেজ?
পরের জন বিএ অনার্স
ও আচ্ছা, তারপরের জন?
পরীক্ষার্থী, পরের জন বিয়ে দিয়ে দিছি, তো ইন্টার পর্যন্ত পড়াইছি।
সবটি পাঁচজন ধরেই আমি শিক্ষিত করছি ইনশাল্লাহ। জীবনে কিন্তু নিজে শিক্ষিত হইতে পারলাম না, যে সবটি শিক্ষিত করেছি, পাঁচজন ধরেই আল্লাহ মানুষ করছে।
পাঁচজন ছেলে মেয়েকে আপনি লেখাপড়া করে এই করেছেন।
পরমাত্ম তৌফিক আপনাদের দোয়া হয়েছে, আল্লাহর সহযোগিতা, আল্লাহর দোয়ায় মানুষ গড়ে তুলছি। একমাত্র আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ সবকিছু করতে পারেন। না থাক অর্থ সম্পদ, কিন্তু মন জিনিসটা হলো আসল। মনোযোগ দেওয়া যদি ছেলেপেলে লেখাপড়া আপনারা করান, অবশ্যই সাফল্যমণ্ডিত একদিন হয়ে আমার মতো আপনারা সুখী হয়ে যাবেন গা, কিন্তু ভাবনা নাই। কিন্তু ধনী গরিব সবাই এক সমান।
হ্যাঁ, মানুষের ইচ্ছাটা হইতেছে আসল। যদি আপনি ইচ্ছা না করতেন তাহলে এ পর্যন্ত নিয়ে আসতে পারতেন না।
হ্যাঁ, মানুষের ইচ্ছা, হ্যাঁ না, ইচ্ছা মনের ত্যাগ জিনিসটা হচ্ছে বড় জিনিস।
এই যে এতগুলো সন্তানকে লেখাপড়া করতেন কষ্ট করে,
জিদ করে লাগলে অবশ্যই মানুষ, পয়সা না থাক, পয়সা কি, পয়সা তো সবারই আছে, আমার ঘরেও পয়সা আছে, কিন্তু শিক্ষিত ভালো মানুষ তো করতে পারে না। যত নিজের চেষ্টা নিজে করলে, কষ্ট করলে, আজকে সাইদের হোটেলে বাজারে বৈশা রুটি খাইছি, দুই রুটি খাই সারাদিন গেছে, রাত্রেও গেছে, সারা রাত নাইট করছি এই রিক্সা। এখন তো অটো রিক্সা, তখন তো আমরা অটো রিক্সা ছিল না, তখন পায়ে রিক্সা চালাইছি। কি পরিমাণে এই রাইনটা ঝিনাইদহ থেকে রাইনটা পর্যন্ত যে হাট ভাঙ্গা পরিশ্রম, হ্যাঁ, যে ভাঙ্গা রাস্তার মধ্যে টেনে টেনে নিয়ে গেছি, যে কষ্ট, শরীরে রক্ত পানি করে আজ মানুষ হয়েছি, কষ্ট করেছি বলে আজগা ছেলে পেলে আমার মানুষ হয়েছে। আজগা ছেলে কথা বলার আগে, ফোন দিবার আগে, আমাকে আমি সালাম দিবার আগেই সালাম দিয়ে ফেলে, বাবা কেমন আছো, কি করতেছো, হ্যাঁ দোকানে কি কেমন বেচা কিনা হইতেছে, খোঁজ খবর নিতেছে। হ্যাঁ, আর দেখেন চেয়ার দিতে পারলাম না, মনে দুঃখ, চোখের পানি এসে গেছে। আজ 14,000 টাকার চেয়ার ছেলে আমার জন্য কিনে দোকানে দিয়ে দিছে, এরপরে 10টা প্লাস্টিকের চেয়ার দিছে। আজকে দেখেন ছেলেও আজকে মানুষ হয়ে গেছে গা। সব হলো চেষ্টা যদি না করতাম তাহলে আমার মতো আমি রিক্সা চালায় কর্মজীবন সংস্থান করেছি, আজ আমার ছেলেও তো আজকে রিক্সা চালায় খাইতো।
চেষ্টা না করলে কিছু হতো না। হ্যাঁ, আপনি যদি চেষ্টা না করতেন তাহলে তো এতটুকু নিয়ে আসতে পারতেন না।
সব হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহ দয়া করছে, আল্লাহর দয়া ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের
মানুষ আল্লাহ দয়া করে, আল্লাহর দয়া আপনাদের দোয়া হয়ে গেছে ইনশাল্লাহ। আরো দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া চাই,
দুইটা অন্তত লেখা হলো।
দোয়া করি যেন আমার ছেলে পেলে আরো মানুষ চাকরি বাকরি হয়ে মানুষ হইতে পারে।
আব্দুল হাকিম কাকার কাছে আমরা তার জীবন আত্মবাহিনী শুনলাম। আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা কষ্ট করে লেখাপড়া করে প্রতিষ্ঠিত করবেন, একদিন আপনারা সফল হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।